হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা কি জানো CID অভিনেতাদের কার কত বয়স এবং কার বাড়ি কোন জেলায়? জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমরা জানব CID inspector পঙ্কজের সম্পর্কে। পঙ্কজের আসল নাম হচ্ছে অজয় নাগরাজ। তিনি 16ই ফেব্রুয়ারি 1986 সালে মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 39 বছর। এবার আমরা জানব CID inspector নিখিলের সম্পর্কে। নিখিলের আসল নাম অভয় শুক্লা। তিনি 22শে সেপ্টেম্বর 1984 সালে এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 40 বছর। এরপর আমরা জানব CID inspector বিবেকের সম্পর্কে। বিবেকের আসল নাম হচ্ছে বিবেভি মাসরু। তিনি 27শে সেপ্টেম্বর 1983 সালে গুজরাটে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 41 বছর। এরপর আমরা জানব CID inspector রজতের সম্পর্কে। রজতের আসল নাম বিকাশ কুমার। তিনি 18ই মে 1977 সালে বিহারের স্বরূপে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 47 বছর। এরপর আমরা জানব CID inspector সচিনের সম্পর্কে। সচিনের আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি 11ই ডিসেম্বর 1974 সালে ভারতের পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 50 বছর। এবার আমরা জানব সিনিয়র ইন্সপেক্টর দয়ার সম্পর্কে। দয়ার আসল নাম দয়ানন্দ শেট্টি। তিনি 11ই ডিসেম্বর 1969 সালে কর্ণাটকের উডুপি জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 55 বছর। এরপর আমরা জানব সিনিয়র ইন্সপেক্টর অভিজিতের সম্পর্কে। অভিজিতের আসল নাম হচ্ছে আদিত্য শ্রীবাস্তব। তিনি 21শে জুলাই 1968 সালে এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 56 বছর। এবার আমরা জানব CID inspector ফ্রেডরিক্সের সম্পর্কে। ফ্রেডরিক্সের আসল নাম হচ্ছে দীনেশ ফান্দিস। তিনি 2 নভেম্বর 1966 সালে বিহারের শিবপুরে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 58 বছর। এবার আমরা জানব ACP প্রদ্যুমনের সম্পর্কে। তার আসল নাম হচ্ছে শিবাজি শতম। তিনি 21শে এপ্রিল 1950 সালে মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 75 বছর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।